আজকের ভিডিও নার্ভের সমস্যা বা নার্ভের অসুখ, হাত থরথর করে কাঁপে, হাত অবশ হয়ে যায়, হাতে লিখতে পারা যায় না, খাবার মুখে তোলা যায় না, নার্ভের সমস্যা, শরীর থরথর করে কাঁপে, পা অবশ হয়ে যায়, পা অবশ হয়ে যায়, পা ভার ভার হয়ে যায়, পা দিয়ে হাঁটা চলা করা যায় না, সিঁড়ি দিয়ে ওঠা নামা করা যায় না, খুব কষ্ট, থরথর থরথর করে পা কাঁপে এবং সবসময় ভার ভার লাগে পা, আর অবশ, মনে হচ্ছে পাটা আমার ভেঙে যাচ্ছে, সারা শরীরটা কাঁপছে থরথর করে। মাত্র 4 প্রাণায়াম, 4টে প্রাণায়াম প্রতিদিন করবেন, প্রতিদিন করবেন। এই 4টে প্রাণায়াম যদি নিয়মিত প্রতিদিন করেন, আপনারা নার্ভের সমস্যা, নার্ভের অসুখের থেকে অনেক ভালো থাকবেন। এই নার্ভের যাদের সমস্যা আছে না, খুব ক্রিটিক্যাল, মানে আপনি কিছুই করতে পারছেন না। ধরুন আপনি একটু দোকানে যাবেন, আপনি বেরোতে পারছেন না বাড়ি থেকে, আপনাকে বেরোতে যে যাবেন আপনি, সাথে সাথে আপনার পাটা টেনে ধরল এবং শারীরিক কিছু একটা সমস্যা দেখা দেবে। আমি আপনাদের কাছে সবসময় গ্যারান্টি দিই, সব সময় গ্যারান্টি দিয়ে করি। আমার চ্যানেলটার নামই যোগ সাধনা মুক্তি। যোগ সাধনা মুক্তি, করো যোগ রহ নিরোগ। আমি সবসময় ভাবি আমার চ্যানেলের দর্শক বন্ধু যারা আছো, যারা নিয়মিত আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, আমার বন্ধুরা, আমার এই চ্যানেলে 65,000 বন্ধু আছে, আমার এই বন্ধুরা কিভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি প্রতিনিয়ত কিন্তু ভাবি। প্রত্যেক দিন আমার নিত্য নতুন আপডেট আমার মাথা থেকে আমি বার করি। ঘরোয়া ওষুধ এমনি দেখেছেন রিসেন্ট অনেকগুলো টুকটাক করে ঘরোয়া ওষুধ ঘরোয়া করলাম, যেগুলো থেকে আপনারা শুধু যোগা করব ভালো থাকবে তা কিন্তু না, সেখানে খাদ্য একটা বিশাল ব্যাপার। খাদ্য যোগার মধ্যেই রিলেটেড, খাওয়া, শোয়া, ওঠা, বসা সব কিছু। তবে আমি ঘরে যদি কিছু তৈরি করে আমার বন্ধুরা খায়, অনেক পয়সা সেভ হবে এবং আপনি নিজেও জানতে পারবেন আপনার শরীরের জন্যে এই খাবারটা কিভাবে তৈরি করে। 4 প্রাণায়াম, 4টে মাত্র প্রাণায়াম করবেন প্রতিদিন, আমি গ্যারান্টি দিলাম প্রতিদিন করবেন। আপনার বয়স যতই হোক, 60, 70, 80, 90, 95, আপনি বিছানায় শুয়ে আছেন, উঠতে পারছেন না, আমি গ্যারান্টি দিলাম যদি প্রতিদিন আপনি 2 ঘন্টা 24 ঘন্টার মধ্যে নিজেকে সময় দেন, নিজের জন্যে নিজেকে সময় দেন, আপনি ভালো থাকবেনই থাকবেন।
প্রথম প্রাণায়াম শ্বাস নেয়া শ্বাস ছাড়া। কোন মুদ্রা ধরবেন? এটাকে বলা হয় ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা। আমি আপনাদের ছাদে বসে দেখাচ্ছি, আপনারা ঘরে করবেন। এবং যদি ওঠা হাঁটা চলা করতে না পারেন, দরকার নেই, বিছানায় করুন। আপনি 15 দিনের মধ্যে আপনার শরীরের মধ্যে একটা আমূল পরিবর্তন বুঝতে পারবেন। যখনই প্রাণায়াম করবেন চোখ বন্ধ করে করবেন। চোখ হচ্ছে খুব ভীতু, চোখ যেখানে মন সেখানে। আজকে আমি আপনাদের করাবো, চোখ খুলে করাবো, কারণ আপনাদের বোঝানোর সুবিধা হবে আমার, আপনারা অনেকটা বুঝতে পারবেন আমি যখনই চোখ খুলে করব। ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, কোমর সোজা, শ্বাস নেবেন আর ছাড়বেন। তিনটে গতিতে শ্বাস নেওয়া যায়, ধীর গতি, মধ্যম গতি, দ্রুত গতি, গতি। উচ্চ শক্তি উচ্চ গতি, মধ্য শক্তি মধ্যগতি, নিম্ন শক্তি নিম্ন গতি। উচ্চ শক্তি এবং উচ্চ গতিতে করবে যুবক যুবতী ভাই বোনেরা যাদের কোনো রোগ নেই। মধ্যম গতি মধ্যম শক্তি, আমি যেমন কোনো ওষুধ খাই না, আমার 70-এর কাছে বয়স, মধ্যম গতি মধ্যম শক্তি, যে কোনো রোগের জন্যে, যে কোনো রোগের জন্যে ধীর গতিতে, ধীর গতি ধীর শক্তি, শক্তি প্রয়োগ করবেন ধীরে ধীরে এবং গতিও রাখবেন ধীরে ধীরে। প্রথম প্রাণায়াম শ্বাস নিয়ে আর ছাড়া, চোখ বন্ধ। প্রথম প্রাণায়ামকে বলা হয় ভস্ত্রিকা প্রাণায়াম। শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন, অক্সিজেন নেবেন, কার্বন ডাই অক্সাইড ছাড়বেন। ডায়াফ্রাম, একে বলা হয় ডায়াফ্রাগমেটিক ডিপ ব্রিদিং। তাহলে 5 মিনিট সারাদিনের মধ্যে আপনার 4 প্রাণায়াম 2 ঘন্টা করবেন, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আপনারা আপনাদের সুবিধা অনুসারে করবেন। যারা খুব অসুস্থ আছেন বিছানায় শুয়েও করতে পারেন, শুয়েও হবে। আর যদি শুতে না পারেন, আপনি যেরকম ইচ্ছা, যেভাবে আপনি পারবেন সেইভাবেই আপনি করবেন। এই প্রাণায়াম আমি আপনাদের আজ 3-4 মিনিট দেখাবো। তাহলে প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া ছাড়া, তাকে বলা হয় ভস্ত্রিকা প্রাণায়াম। তাহলে 1 মিনিটে 12 বার, 5 মিনিটে 60 বার। তাহলে ভস্ত্রিকা প্রাণায়াম করলে নার্ভের সমস্যার জন্য বেস্ট বেস্ট প্রাণায়াম। যখনই আপনি শ্বাস নেবেন ছাড়বেন, আপনাদের একটা সুন্দর একটা টিপস বলে দিই, একটুখানি ওটা শেষে রাখবো, আপনার ভিডিওটা শেষ অবধি দেখবেন। একটা এত সুন্দর টিপস দেবো আপনাদের রোগের উপরে, আপনারা করলেই বুঝতে পারবেন যে আপনারা কতটা ভালো থাকবেন। প্রথম ধ্যান মুদ্রা, শ্বাস নিন ছাড়ুন। আমার চোখ বন্ধ করে অভ্যেস করা তো, চোখটা বন্ধ করে ফেললাম আমি।
তাহলে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, ইনহেল, এক্সেল, অক্সিজেন নেওয়া, কার্বন ডাই অক্সাইড ছাড়া। আমরা শ্বাস নিয়ে এবং ছেড়ে বেঁচে আছি। তাহলে প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া ছাড়া। ধীরে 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 ডিপ, ধীরে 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 ডিপে নিয়ে যান শ্বাস, অনেক ধীরে ধীরে নিয়ে যান। এই প্রাণায়াম করলে নার্ভের সমস্যা তো উপকার পাবেনই পাবেন, তার সাথে সাথে আর কি কি বেনিফিট পাবেন। আর সবার শেষে আপনাদের একটা চমক আমি বলবো একটা, ওটা একটা আপনারা মাথায় রাখবেন, কিন্তু সবার শেষে বেনিফিট। সর্দি, কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, লাংস, হার্ট, লিভার, কিডনি, সমস্ত জিনিসে আমরা যখন অক্সিজেন নিচ্ছি সব জায়গায় আমাদের অক্সিজেন পৌঁছচ্ছে। আর যখন অক্সিজেন নেবেন না, যখন অক্সিজেনকে কার্পণ্যতা করবেন তখনই রোগ। আমরা অক্সিজেন নিয়ে এবং ছেড়ে বেঁচে আছি, কিন্তু তাকে ডিপ করতে হবে। ডিপ যখনই করব আমার প্রত্যেকটি অর্গ্যানের ওপরে প্রভাব পড়বে। আপনারা নিজেরাও বুঝতে পারেন, যখনই ভালো করে অক্সিজেন নেবেন হার্ট, লিভার সমস্ত কিছু চাঙ্গা হয়ে যাবে। তারা থাকে সব ঘুমন্ত অবস্থায়, ভেতরের অর্গান থাকে ঘুমন্ত অবস্থায়। যখনই আপনি শ্বাস নেওয়া ছাড়া করবেন তখন তারা জেগে উঠবে, নড়ে উঠবে। তাহলে নাড়িয়ে দেওয়াটা ভালো না? তাহলে অর্গ্যানের ওপর প্রভাব পড়ছে, যেখানে আছে অক্সিজেনের অভাব। তাহলে ভেতরে আছে আমাদের সব রোগ, সেই রোগকে বাইরে বার করতে হবে। দ্বিতীয় প্রাণায়াম কপাল ভাতি প্রাণায়াম। কপাল শব্দের অর্থ হচ্ছে মাথা, আর ভাতি শব্দের অর্থ হচ্ছে জ্যোতি, দীপ্তি, আভা। কপাল ভাতি হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের নাভি চক্র, আমাদের পেটের ব্যায়াম, ডাইজেস্টিভ সিস্টেমের ব্যায়াম। তাহলে আমাদের অষ্টচক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর চক্রের ব্যায়াম, কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম, শ্বাস ছাড়বেন, যখনই শ্বাস ছাড়বেন ভেতরে আছে আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, রাগ, দ্বেষ, দোষ, যা কিছু আছে এই ভেতরে আমাদের থরে থরে সাজানো আছে। একজন ক্যান্সার পেশেন্টকে দেখে, সুগার, থাইরয়েড, প্রেশার, কাউকে দেখে বুঝতে পারবেন না কার কি রোগ আছে, কিন্তু সেই রোগকে বাইরে বার করতে হবে কিন্তু কার্বন ডাইঅক্সাইড, কপালভাতি প্রাণায়াম। তাহলে কপালভাতি প্রাণায়ামেরও তিন গতি। যখন কপালভাতি প্রাণায়াম করবেন, কেউ 2 সেকেন্ডে যে কোনো রোগের জন্য শ্বাস ছাড়বে, যে কোনো রোগ। আর যাদের কোনো রোগ নেই তারা সেকেন্ডে একবার করে শ্বাস ছাড়বেন। যখন কপালভাতি প্রাণায়ামে শ্বাস ছাড়বেন, মলদ্বার, যেটাকে আমরা রেকটাম, মলদ্বার, মূত্রদ্বার এবং নাভি, তিনটে কি হবে? সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ। তাহলে যারা নতুন তারা কিভাবে কপালভাতি করবেন? বাঁ হাতটা নাকের কাছে রাখবেন, ঠিক এই ডান হাতটা পেটে রাখবেন। তাহলে আপনার কপালভাতি প্রাণায়ামের মূল লক্ষ্য কোথায়? শ্বাস ছাড়া। কোনো দিকে তাকাবেন না, কোনটা ডান কোনটা কিচ্ছু না, শুধু শ্বাস ছেড়ে যাবেন। শ্বাসটা এমনভাবে ছাড়বেন যেমন তিনটে পয়েন্টের ওপর টান পড়ে, একটা মলদ্বার, একটা মূত্রদ্বার, একটা নাভি, যেটাকে বলা হয় রেকটাম। তারা কি করবে? আকুঞ্চন প্রসারণ, আকুঞ্চন প্রসারণ। তখন আপনি ভাববেন আপনার কপালভাতি প্রাণায়ামটা ঠিক হচ্ছে। দেখে নিন, আমি বুঝতে পারছি আমার শ্বাস হাতের উপর পড়ছে আর আমার পেটটা ভেতরে যাচ্ছে। কি করে বুঝবেন? তাহলে বাঁ হাত নাকের কাছে, ডান হাত পেটে। শ্বাস কিভাবে ছাড়বেন এও একটা প্রশ্ন। অনেকে বলে দিদি শ্বাস তো আমরা সারাদিনই ছেড়ে আছি। সত্যিই তো, শ্বাস নিয়ে এবং ছেড়ে আমরা প্রত্যেকেই বেঁচে আছি। এখানে আবার কিভাবে শ্বাস ছাড়বেন? কিভাবে শ্বাস ছাড়বেন? ঝটকা। প্রদীপ যেভাবে নেবান, কিভাবে কপালভাতি হয়ে গেল। মজা, ভীষণ মজা। ইন্টারেস্ট যদি পেয়ে যান না, ইন্টারেস্ট দেখুন সন্তানরা যে বিষয়ের উপর ইন্টারেস্ট পায়, অঙ্ক, ইংরাজি, বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, যার যেখানে ইন্টারেস্ট, তখন সেই ইন্টারেস্টে কিন্তু বেশি বেশি ভালো করে এবং তার উপরে ওটা নেশা, সেটাকেও খুব ভালো করে করবে। এটাও ঠিক তাই। কপালভাতি প্রাণায়াম, শুধু শ্বাস ছাড়বেন, খুব ইন্টারেস্টিং। প্রদীপ নেভানো, মোমবাতি নেভানো, নাকের মধ্যে পোকা ঢুকেছে, নাকে সর্দি ঢুকেছে, কপালভাতি। কিন্তু কপালভাতি প্রাণায়াম হাসতে হাসতে করতে হবে, কপাল মুখ চোখ কিছু কুঁচকোবে না। তাহলে কপালভাতি প্রাণায়াম করলে কি কি উপকার? নার্ভের সমস্যা বেস্ট হচ্ছে, নার্ভের সমস্যা, পার্কিনসন, হাত পা অবশ, পা ঝিনঝিন করছে, পা অবশ অবশ লাগছে, পা ভার ভার লাগছে, পা চলছে না, পায়ে কোনো শক্তি নেই, সারা শরীর থরথর করে কাঁপছে, পা কাঁপছে, হাত কাঁপছে, হাত ঝিনঝিন করছে, হাত অবশ অবশ লাগছে, হাতে তুলে লিখতে পারছেন না, কিছু লিখতে পারছেন না, খাবার মুখে দিতে পারছেন না, খাবারটা পড়ে যাচ্ছে হাত থেকে। তাহলে কতটা ভয়াবহ পরিস্থিতি আসে নার্ভের সমস্যা হলে। তাহলে আমাদের শরীরের ভেতরে 72 কোটি 72 লক্ষ 10,200 নাড়ি আছে। কখনো রিসার্চে পতঞ্জলি থেকে যেভাবে রিসার্চ হয়ে আমাদের কাছে আসে, আমরা সে কখনো 210, 201, কখনো 200। তাহলে আমরা শ্বাস ছাড়বো শুধু কপালভাতি প্রাণায়াম। মুদ্রা ধরে বসবেন, কপালভাতির সময় বায়ু মুদ্রা ধরবেন, কোমরকে সোজা রাখবেন, এক একটা ঝটকা মারবেন। দুপুরবেলা যদি আপনি বিকেলে করেন, অন্তত 4 ঘন্টা গ্যাপ দেবেন খাবার। দুপুরবেলা লাঞ্চের পরে 4 ঘন্টা পরে আপনি বিকেলে 4 অথবা 5, 5 করলে খুব ভালো, 4 করলেও ভালো, 4-এও হবে। শ্বাস ছাড়া, দেখে নিন, শ্বাস ছাড়বেন। আজকে আমি চোখ বন্ধ করে করছি, আমার চোখ বন্ধ করে অভ্যেস। আজকে প্রায় 19 বছরের ওভার হয়ে গেছে ক্লাস। সবসময়ের জন্য চোখ বন্ধ করি প্রাণায়াম করি, কেন জানেন? ভীষণ আরাম পাই, মানে এত আরাম পাই ভেতরে ডুবে যাই পুরো। আর চোখ খুলে করলে মানে ভালো লাগে না একদম। দেখে নিন, আপনারা যখন করবেন এইভাবেই করবেন, আপনাদের বোঝানোর জন্য তো বলতেই হয় না। শ্বাস ছাড়া। পাশে পুজো হচ্ছে, ঘন্টা বাজছে।
তাহলে তিনটে পয়েন্টের উপর টান, একটা রেকটাম, একটা নাভি, একটা রেকটাম। প্রথম প্রাণায়াম ভস্ত্রিকা শ্বাস নেওয়া ছাড়া, দ্বিতীয় প্রাণায়াম শুধু শ্বাস ছাড়া কপালভাতি প্রাণায়াম, তৃতীয় প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম বা নাড়ি শোধন প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম, বাঁ দিকে শ্বাস নেবেন ডান দিকে ছাড়বেন, ডান দিকে শ্বাস নেবেন বাঁ দিকে ছাড়বেন। বাঁ দিকটা আমাদের চন্দ্র নারী, ডান দিকটা আমাদের সূর্য নারী। বাঁ দিকে ইরা নারী, ডান দিকে পিংলা নারী, মাঝখানে সুষুম্না নারী। এই সুষুম্না, ইরা এবং পিংলা সুষুম্নার মিশ্রণে কিন্তু আমাদের জাগৃত হয় গঙ্গা, যমুনা, সরস্বতী। তাহলে বাঁদিকে গঙ্গা, ডান দিকে যমুনা, মাঝখানে সরস্বতী। স্থানই হচ্ছে ত্রিবেণী তীর্থস্থান, যেটা আছে আমাদের শরীরের ভেতরে। তাহলে বাঁদিকে ঠান্ডা, ডান দিকে গরম। লম্বা করে শ্বাস নিন। আমাদের শরীরের মধ্যে আছে 72,72,10,201 নাড়ি। লম্বা করে শ্বাস নিন, বাঁ দিকে নেবেন ডান দিকে ছাড়বেন, ডান দিকে নেবেন বাঁ দিকে ছাড়বেন। কি অদ্ভুত মুনি ঋষিদের সৃষ্টি দেখুন। আমরা পায়ে কিন্তু কোথাও লাগলে কিন্তু আমরা ঠান্ডা গরম সেক করি। তাহলে আমি বাঁ দিক দিয়ে নিচ্ছি ঠান্ডা শ্বাস, ঠান্ডা নিঃশ্বাস নিচ্ছি, ঠান্ডা শ্বাস নিচ্ছি। মস্তিষ্ক আমাদের চেম্বার একটা। তাহলে আমি যখন বাঁ দিকে নিচ্ছি ডান দিকে ছাড়ছি, তাহলে ডান দিক দিয়ে যখন নিচ্ছি বাঁ দিকে ছাড়ছি, তাহলে ঠান্ডা শ্বাস ছাড়ছি গরমে, আবার গরম যে শ্বাস নিচ্ছি তাকে ছাড়ছি ঠান্ডায়। চোখ বন্ধ, কোমর সোজা, অনুলোম বিলোম প্রাণায়াম। নার্ভের সমস্যার জন্য ভীষণ উপকার পাবেন। নার্ভের সমস্যার বেস্ট প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম। যে সকালবেলা উঠেছি অনেক, আপনার প্রায় 4:30 থেকে ছাদে ছিলাম, ঠান্ডা লেগে গেছে। আজকে লম্বা করে শ্বাস নিন। আজকে 26শে জানুয়ারি।
তাহলে বাঁ দিক দিয়ে নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিক দিয়ে নেবেন, বাঁ দিকে ছাড়বেন। আর যখন শেষ করবেন বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম দেবেন। বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। পরের প্রাণায়াম ভামরি প্রাণায়াম। যখন ভামরি করবেন, আমার সহজ ভামরি আপনাদের দেখিয়ে দিই, কেন অনেকে বলেন দিদি এই ভামরি প্রাণায়ামটা খুব কঠিন, আমরা পারছি না। অনেকেই আমাকে লিখেছেন কমেন্টে। সহজ ভামরি প্রাণায়াম একই জিনিস। যখন ভামরি করবেন, আমাদের ব্রেনের যে নার্ভ আছে না, দেখুন আমি এখানে মারলাম, কারণ আমার এই জায়গাটায় মশা বসেছিল। তাহলে আমাকে সিগন্যালটা কে দিল? আমাকে ব্রেন দিল যে তোমার এখানে মশা বসেছে, তুমি এখানে মারো অথবা তাড়িয়ে দাও, সরিয়ে দাও। তাহলে আমাদের মস্তিষ্ক যদি ঠিক থাকে, মস্তিষ্কের নার্ভগুলো যদি ঠিক থাকে, প্রতিটি নার্ভ যদি অ্যাক্টিভ থাকে, প্রতি নার্ভ যদি কাজ করে, তাহলে আমাদের কিন্তু কোনো রোগ নেই। যত আমরা কাজ করি সারাদিন, সব কাজ কিন্তু আমাদের ব্রেন করা। তাহলে ব্রেনকে ঠিক রাখতে হলে, নার্ভের সমস্যা ঠিক রাখতে গেলে প্রতিদিন ভামরি প্রাণায়াম করবেন। ভামরি 31 বার পর্যন্ত করা যায়। আমি আপনাদের মাত্র 5 বার দেখাবো। সন্ধে হয়ে এসেছে, আমাদের এই পতাকা দেখুন টানানো আছে, পতাকা খুলবো, এই জিনিসগুলো আছে সব ছাদে, সব খুলতে হবে। ভামরি এটা কঠিন আছে, এটা আপনারা অনেকে করতে পারেন না। আজকে আপনাদের যেটা দেখাবো, আমাদের তর্জনী আঙুল আছে, আমাদের যে দুটো কান আছে, একটা বড় কান একটা ছোট কান, দেখে নিন, একটা বড় কান একটা ছোট কান। এই তর্জনী আঙুল দিয়ে আমি কান ঠিক এইভাবে ছোট কান দিয়ে বন্ধ করে দেবো, কারণ বাইরের যাতে বা কোনো কথা যাতে আমরা শুনতে না পাই। লম্বা করে শ্বাস নেবেন, চোখ বন্ধ করুন, আমার সাথে আপনারা করছেন।
চোখ বন্ধ, ধ্যান মুদ্রায় ধরে কোমরকে সোজা করে রাখুন। একটু মেডিটেশন করুন, 1 মিনিট মেডিটেশন। আপনার শরীরে যে জায়গায় রোগ আছে, যে বিষয়ের উপরে যে রোগের জন্য আপনি কষ্ট পাচ্ছেন, পজিটিভ চিন্তা ভাবনা করুন। হাঁটুর ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা, পার্কিনসন, নার্ভের সমস্যা, সুগার, থাইরয়েড, যা কিছু হোক আপনার, সেখানে পুরো ডুবে যান, একদম খুব ভালো করে দেখুন এবং পজিটিভ চিন্তা ভাবনা করুন। আপনি এখন ভালো আছেন, সুস্থ আছেন, নিরোগ আছেন, শিথিল আছেন। শ্বাসের গতি খুব ধীরে। মেডিটেশনের সময় শ্বাসের কোনো আওয়াজ হবে না।
আমাকে চতুর্দিকে মশা ছেঁকে ধরেছে। ধীরে ধীরে দুটো হাতকে আগে ঘষে নিন, গরম করে নিন দুটো হাত, খুব ভালো করে গরম করুন। দুটো হাত, হাতের পাতা মুখ ঢেকে দিন, তালু থেকে শ্বাস নিন, হালকা করে চোখের উপর বুলিয়ে ধীরে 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 চোখকে খুলবেন। আগে ওপরের দিকে তাকিয়ে নেবেন, তারপর নিচে। চতুর্দিকে মশা খাচ্ছে পুরো। আজকের ভিডিও আপনারা কোথা থেকে দেখবেন, কোন জায়গায় আপনি থাকেন, আপনার বয়স কত, অতি অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। এবং আপনারা কি কি ভিডিও দেখতে চাইছেন, কোন কোন রোগের ওপরে দেখতে চাইছেন, একটু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দেব। সবাই খুব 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 ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। আগামী দিন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।